থিকনেস, এই থিকনেসের কারণে কিন্তু এই স্থাপনাগুলো এখনও সেই টিকে আছে। এই যে প্রাচীন যে নমুনা, এই নমুনাগুলো একটু দেখেন। এখান থেকে যদি আমরা দেখি তাহলে থিকনেসটা একটু ভালো করে বোঝা যায়। যে এই যে থিকনেসটা দেখেন, এই যে যদি আমার সাথে মেজারমেন্ট টেপ নাই তো একটু আন্দাজ করেন, এই যে দেখেন এই দেয়ালগুলো কত পুরো, 2.4 মিটার বলা আছে, 2.4 মিটারেই হবে আশা করি। ইটের উপরে এই পুরো স্থাপনাটা দাঁড়িয়ে আছে এবং উপরে যে আপনার মিনা যেগুলো আছে এগুলো সব পাথরের তৈরি করা, যেমন ষাট গম্বুজ মসজিদে যেইভাবে তৈরি করা ঠিক সিমিলারভাবে সেই পাথর দিয়ে এখানে তৈরি করেছেন সেই খান জাহান আলী সাহেব। তো 1980 সালে আসলে ইউনেস্কো সহায়তায় এই যে দেয়াল যেগুলো নষ্ট হয়ে গিয়েছিল, প্রাচীন যে দেয়াল যে স্থাপনা যেগুলো ছিল সেগুলো আপনার সংস্কার করা হয়। মোট হচ্ছে তিনটি দরজা। হ্যাঁ, তিনটি দরজার মধ্যে হচ্ছে একটা হচ্ছে প্রবেশ পথে, একটা হচ্ছে আপনার এই যে এই মানে দক্ষিণ পাশে, আরটা হচ্ছে এই সোজাসুজি একদম যদি আমরা ভিতরের দিকে তাকাই সোজাসুজি হচ্ছে উত্তর পাশে আপনার আরেকটা দরজা আছে। এই যে ওই যে হচ্ছে মেইন দরজা, ওই যে আলো দেখা যাচ্ছে ডান পাশে, আর এই সোজা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার উত্তর পাশের দরজা। আর এই যে এইখানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে আপনার সেই দক্ষিণ দিকের দরজা। মেইন প্রবেশদ্বার থেকে একটু ভিতরে ঢুকতেছি মসজিদের সেই প্রাচীন নমুনা একটু দেখার জন্য। এই যে বলেছিলাম আমি বাইরের থেকে যে দেয়ালগুলো আপনার যে পুরুত্ব দেখেন আপনি, এই যে প্রাচীন নমুনা দেখেন, এই যে কিভাবে সুন্দর করে আপনার কোরআন শরীফ রাখার জায়গা বানানো হয়েছে। এই যে তিনটা মেহরাবের কথা বলা হয়েছে, তিনটা মেহরাবের এটা হচ্ছে একদম ছোট মেহরাব যেটা হচ্ছে আপনার মসজিদের একদম পশ্চিম ওয়ালে, মেহরাব তো পশ্চিম ওয়ালেই থাকে। আর এটা হচ্ছে সেই মাঝখানের মেহরাব, এই মাঝখানের মেহরাব যেখানে হচ্ছে আপনার ইমাম সাহেব বা আপনার নামাজ পড়ায় যেখানে, এই যেই।
আর ঠিক এটা বরাবর এই পাশটায় হচ্ছে আরেকটা ছোট মেহরাব, যেটা এটা হচ্ছে একদম দক্ষিণ ওয়ালের পাশাপাশি। এবং সবচেয়ে বড় সুন্দর জিনিসটা হচ্ছে এই যে উপরের দিকে যদি আমরা একটু দেখি, যে উপরটা অসম্ভব সুন্দর একটা আপনার নকশা দেখেন। এই যে গম্বুজটা উপরে, যেটা অর্ধ গম্বুজ যেটা বলা হয়। আর এইখানে যে কর্নারটা কেমনে ফিনিশিং দিয়েছে দেখেন, কি ধরনের আর্কিটেকচার এগুলো আসলে, এটা আসলে মানে দেখার মতো। এই যে কর্নারটা যে আপনার কি সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে এখানে, এই যে দেখেন। হ্যাঁ, ঠিক সেমভাবে আমরা যদি এই পাশে কর্নারটা দেখি, এই পাশে কর্নারটাও দেখেন কি সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে একদম আপনার এই যে ইয়া বরাবর যে মাঝখানে যে আপনার গম্বুজ আছে সেই গম্বুজ বরাবর এরকম মানে প্রত্যেকটা কর্নারেই এরকম সেম ডিজাইন করা, সেম ডিজাইনে আপনার প্রত্যেকটা কর্নার এরকম ডিজাইন করা আছে। ঠিক সেমভাবে আপনার এই যে লাস্ট যে 4 নম্বর কর্নার যেটা পশ্চিম উত্তর কর্নারে, এটাও একদম সেমভাবে করা আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো স্থাপত্যশৈলী অথবা অন্য কোনো নতুন ভিডিওতে। দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।